দেখেন কি নিয়ে আসছি, দেখেন আপনাদের পূজা উপলক্ষে, আপনাদের পূজা উপলক্ষে কিন্তু আমি আগামীকাল শুক্রবারের জন্য দেখেন আপনাদের জন্য গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, কাতান শাড়ি দেখেন মাত্র দুই হাজার টাকা দিব। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা দিব। যেই কাতান শাড়িগুলো মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার চার হাজার টাকা দামের কাতান শাড়ি, এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ। ব্লাউজ দেখা দাও তো, প্রত্যেকটা ব্লাউজ গর্জিয়াস হবে, পার কিন্তু অনেক গর্জিয়াস থাকবে।
অনেক সুন্দর ব্লাউজ, এই যে ব্লাউজ আছে, কাজ আছে ব্লাউজে, সেলফ কাজ,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। তো ফ্রেন্ডস কালার কিন্তু অনেকগুলো আছে, ভিডিওটা বড় হবে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো এবং প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান কেরালা কাতান, প্রত্যেকটা ইন্ডিয়ান কেরালা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ও এটা আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু অনেক জোস, দেখেন অনেক সুন্দর আঁচল, বডি অনেক সুন্দর, প্রত্যেকটা একদম একেবারে পিওর ইন্ডিয়ান প্রিমিয়াম কেরালা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে।
অনেক সুন্দর সুন্দর কালার,
দেখেন দেরি করবেন না, আগামীকাল শুক্রবার আপনাদের জন্য, আপনাদের পূজা উপলক্ষে আমি কিন্তু সুন্দর সুন্দর শাড়ি অনেক কালেকশন করছি, অনেক। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, বাসায় বসে শাড়ি কিনতে পারেন। আর যারা দোকানে আসতে চাচ্ছেন পূজার জন্য, আপনারা দেখে শুনে কিনবেন, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে আপনারা আমাদের দোকানে চলে আসবেন। তবে আমি মুখে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
মাত্র দুই হাজার টাকা,
প্রত্যেকটা ইন্ডিয়ান প্রিমিয়াম কেরালা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। দেখেন অস্থির অস্থির কি নিয়ে আসলাম দেখেন। আপনারা সবাই আপনাদের বিল্লাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে এরকম সুন্দর সুন্দর আইটেম আপনাদেরকে মানে কম দামে যাতে সবসময় দিতে পারি, দোয়া করবেন।
কম দামে দিতে পারে।
দেখেন পূজা উপলক্ষে সবাই কিন্তু শাড়ির দাম বাড়ায় দেয়, আমি দেখেন আপনাদের জন্য জন্য শাড়ির দাম কমাই দিচ্ছি। দেখেন আমি কমাই দিচ্ছি, দেখেন আপনারা চলে আসবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। তো ফ্রেন্ডস আমরা কিন্তু প্রতিদিন মানে আজকে শুক্রবার উপলক্ষে দেখেন আমরা কিন্তু সাত থেকে আটটা ভিডিও করব। আমাদের প্রত্যেকটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা দেখবেন যে কী কী শাড়ি ভিডিও ছাড়লাম, প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন এইটা কিন্তু ব্লু কালার, দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, আর পুরো বডি কিন্তু লতানুগতি কাজ করা, অনেক গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা। দেখেন এটা কিন্তু মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর শাড়ি, একেবারে অনেক গর্জিয়াস শাড়ি, আর ব্লাউজ কিন্তু গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে।
আর ব্লাউজ আছে কিন্তু, এগুলো ব্লাউজে কাজ আছে, এই দেখেন ব্লাউজে কাজ আছে।
দেখেন আপনারা চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন, দেরি করা যাবে না। দেখেন সকাল সকাল চলে আসবেন, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এটাও সুন্দর জাম কালার, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। দেখেন তো ফ্রেন্ডস অনেক শাড়ি আছে, আর খুলবো না আমি কিন্তু, হালা হালাও দেখেন উল্টাবে ভালো এমনি না। দেখেন এই যে দেখেন মাত্র প্রাইস থাকবে দুই হাজার। হ্যাঁ হালাও তো ফ্রেন্ডস আগামীকাল আপনারা চলে আসবেন, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আপনারা দেরি করবেন না, প্রত্যেকটা ইন্ডিয়ান কেরালা কাতান শাড়ির প্রাইস মাত্র থাকবে দুই হাজার, মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু এই সুন্দর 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 শাড়িগুলো আপনারা কিনতে পারবেন। দেরি করবেন না, চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন।
মাত্র দুই হাজার। দেখেন কত সুন্দর কালারগুলো,
দেখেন প্রত্যেকটা শাড়ি সাড়ে তিন হাজার, চার হাজার, তিন হাজার করে সেল হয়। এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন আপনাদের পূজা উপলক্ষে আমি কিন্তু শাড়ির দাম কমাই দিচ্ছি, আপনারা সবাই আসবেন, সবাই মন মতো কেনাকাটা করবেন। অনেক সুন্দর দোকান আমাদের, আর শাড়ি কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আপনাদের জন্য আমি নিয়ে আসছি। আপনারা সবাই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ।
মাত্র দুই হাজার। দেখেন কত সুন্দর কালারটা কি দেখেন, কলিজা কালার মেরুন, কলিজা মেরুন,
অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুই হাজার, প্রাইস মাত্র দুই হাজার টাকা।
খুবই সুন্দর, মাত্র দুই হাজার।
দেখেন খোলো খোলো খোলো। তো ফ্রেন্ডস আমরা কিন্তু আজকে অনেকগুলো ভিডিও ছাড়বো। আমাদের প্রত্যেকটা ভিডিও যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা আজকে কি কি ভিডিও ছাড়ছি দেখতে পারবেন। দেখেন সবাই ভালো থাকবেন, আর আগামীকাল শুক্রবার চলে আসবেন সকাল সকাল। আসসালামু আলাইকুম।